লালপুরে ওএমএস-এর চাল বিক্রির শুভ উদ্বোধন। লালপুর জেলা প্রতিনিধি এজেন্ট সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে সরকারি নির্ধারিত মূল্যে বিক্রির জন্য ওএমএস-এর চাল বিতরণের উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে উপজেলার ওয়ালিয়া ইউনিয়নের নান্দবাজারে এই চাল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী, ওয়ালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সাত্তার মৃধা, জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান সোহাগ, এটিএম শামসুজ্জামান ডলার, গোপালপুর পৌর ছাত্রদলের সাবেক সভাপতি আরিফুল ইসলাম সুমন, রাজশাহী কলেজ শাখার ছাত্রদল এর সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ওএমএস এর ডিলার মোস্তাফিজুর রহমান মিনাল, ওয়ালিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আলম হোসেন, আতিয়ার রহমান প্রমুখ।
সকলে সারিবদ্ধভাবে নেবেন এবং যার জিনিস সে অবশ্যই পাবেন। আপনারা ধৈর্য শ্রুতি ঘটাবেন না, আপনারা আস্তে আস্তে সিরিয়াল ওয়াইজ নেবেন। পাশাপাশি আমাদের ময়মুরব্বী এখানে উপস্থিত আছেন, আমার অত্যন্ত গুরুজন। আমি সকল গুরুজনের অনুমতি প্রার্থনা করে আজকের এই চাউলের শুভ উদ্বোধন ঘোষণা করছি। পাশাপাশি মুরব্বীদের সাথে করে চাউল বিতরণের কার্যক্রম শুরু করছি। ধন্যবাদ।
অনেক লুটপাট করছে। আমার নতুন ছোট ভাই আমার ডিলার, আমি আশা করব তারা যেন এমন দুর্নীতির কোনো কাজের সাথে জড়িত না থাকে। আগামী দিনে সুন্দরভাবে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। গরিবের হক গরিবকে দিতে হবে। বড় লোক আওয়ামী লীগের যেগুলা প্রতিষ্ঠিত মানুষ আছে তাদের কার্ডগুলো দেখে শুনে আপনারা দিবেন, আর নিজেরা অন্যায় থেকে দূরে থাকবেন। ইনশাল্লাহ আগামী দিনে সমাজ ব্যবস্থা আরও সবাই মিলে সবাই সবার হাতে হাত রেখে গরিবের পাশে থেকে গরিবের হক সুষ্ঠুভাবে বন্টন করবে।
যেহেতু আমরা বিএনপি করি, বিএনপির মানুষেরা আগামী দিনে যাতে মানুষ বিএনপিকে পছন্দ করে, সামনে যেহেতু নির্বাচন হবে, এই নির্বাচনকে সামনে রেখে এমন কিছু করতে যাবে না যাতে করে মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরা নেয়, এমন কাজ করা যাবে না। আমি আশা করি বিগত দিনেও করে নাই, এখনো করবে না এবং ভবিষ্যতেও করবে না।